গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে। দেখো কিভাবে দিনগুলো কেটে যাচ্ছে আমাদের, তাই না বলো? তো যাই হোক, ঘরের কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে। আর সকালে চা টা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে পিন্টুদা চলে গেছে বাজারে, তো মাছ আনতে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো দেখো এই যে আজকে রান্না করছি হচ্ছে কুমড়োর ছক্কা। তো অনেক দিন ধরেই না কতগুলো ছোলা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেটা আজকে ভাবছি উদ্ধার করব। তো ভাবলাম ছোলাগুলো কিভাবে খাওয়া যায় তরকারি দিয়ে, তো ভাবলাম ছোলা দিয়ে তো কুমড়ো দিয়ে কুমড়ো ছক্কা করে, তো সেই জন্য আর কি ইউটিউব সার্চ করে দেখে নিলাম কিভাবে করে, তো সেইভাবে করছি। তো যাই হোক বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছিল। তো চলো দেখো হয়ে গেছে ছোলা দিয়ে কুমড়োর ছক্কা, তো নামিয়ে ফেলেছি। তো চলো এইবার হচ্ছে থানকুনি পাতা, এই দেখো কতগুলো থানকুনি পাতা আমি বেছে নিয়েছি, আজকে এটা বাটা হবে। তো এই যে দেখো সবুজ সবুজ, এতে কিন্তু অনেক ভিটামিন, জানো তো বন্ধুরা। তো চলো এখন বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল, একটু মুসুরির ডাল বসিয়েছি, পাতলা করে করব ঝিঙে দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে। তো চলো মুসুরির ডালটা না মুগ ডালের সাথে, মানে সজনের ডাঁটাটা না মুগ ডালের সাথে মটর ডালের সাথে ঝিঙে আর সজনের ডাঁটাটা বেশি ভালো যায়, কিন্তু সবসময় ডালগুলো তো আর রেগুলার ভাল লাগে না, মাঝে মাঝে ভাল লাগে। তো সেই জন্য আর কি রেগুলার ডাল যেরকম মুসুরির ডাল খাই, তো ভাবলাম এর মধ্যেই ফেলে দিই। তো চলো মুসুরির ডাল দিয়ে দেখো সজনের ডাঁটা ঝিঙে দিয়ে করলাম। তো চলো পিন্টুদা চলে এসেছে, আর এই যে দেখো এনেছে মাছ। তো চলো এই যে কাতলা মাছ নিয়ে এসছে, তো এই যে দুটো লেজা এনেছে আর পেটি এনেছে। তো চলো এক পদেরই মাছ এনেছে আজকে। তো এই মাছগুলো এখন ধুয়ে নেই, ধুয়ে তারপরে আবার রান্না করব। আর দেখো পিন্টুদার সঙ্গে কদিন ধরে পিন্টুদার লঙ্কা নিয়ে না বিশাল ঝগড়া অশান্তি হচ্ছে, কেননা এই লম্বা লম্বা লঙ্কাগুলো না একদম ঝাল হয় না, জানো তো বন্ধুরা, মানে তরকারিতে সাত আটটা দিলেও ঝাল হয় না। তো বিশাল ঝগড়া করেছি পিন্টুদার এই লঙ্কা, লম্বা লঙ্কা নিয়ে। তো তারপরে দেখো পিন্টুদার রাগ হয়েছে, তাই মাছের সাথে আবার লঙ্কা নিয়ে এসছে, এই যে ছোটো ছোটো মোটা মোটা লঙ্কাই আর কি। তো চলো এগুলো বোটা ছাড়িয়ে আমি টিফিন বক্সে ভরে দিই। আর এখানে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে। তো চলো ডালটা ফোড়ন দিয়ে একটুখানি মিষ্টি দিয়ে একটু ফুটাবো, তারপরে নামিয়ে ফেলবো। তো আজকের মেনু হবে এই থানকুনি পাতা বাটা আর এই ডাল আর হচ্ছে কাতলা মাছের ঝোল। তো চলো এই পাতাটা হচ্ছে দেখো এই যে কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে রসুন যায় না, সেই জন্য আর কি আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটলে কাঁচা সর্ষের তেল দিয়ে খেলে এটা খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, এই যে ভাত আমি বসিয়ে দিয়েছি।
আর এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। তো চলো ওদিকে বাটাটাও হয়ে গেছে। তো এবার এইবার মাছটা করে নিই। তো চলো দেখো কড়াইয়ের মধ্যে একটু জল পড়েছে আর ফুটফুট করে ফুটছে। তো চলো মাছটা ভেজে নিচ্ছি। আজকে আর মাছ রাখবো না, সব মাছই আর কি ঝোল করে নেবো আলু দিয়ে। তো দেখো কি বড় বড় লেজা এনেছে পিন্টুদা, আমি খেতে ভালোবাসি বলে। দুঃখের বিষয় কি জানো তো বন্ধুরা, এত লেজা খেতে ভালোবাসি আমি, কিন্তু এদানিক না আমি একদম মুখেই দিতে পারছি না। এই যে কাতলা মাছ, কাতলা মাছের লেজা একদমই খেতে পাচ্ছি না জানো তো। এখানে দুখানা লেজা ছিল, দুটো লেজাই পিন্টুদা খেয়েছে, আমি খাইনি। তো আমার এত গা গোলায় না এই কাতলা মাছ দেখলে সে বলার মতো না। সেই জন্য পিন্টুদাকে বলি তুমি একটু ছোটো মাছ এনো, এখন আর আমার লেজা খেতে ভালো লাগে না। এই লেজাগুলো না শুধু আনে আমার জন্যই, পিন্টুদা অত ভালোবাসে না, পিন্টুদা মাথা খেতে ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, চলো পাতলা করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাতলা মাছের ঝোলটা করছি। আর এখানে দেখো ভাতও হয়ে গেছে। তো এখন মাছের ঝোলটা নামাবো, নামিয়ে ভাতটা উপর দেবো। তো চলো মাছের ঝোল নামিয়ে ভাত উবুর দিয়ে ভাতটা আবার একটুখানি জাল দিয়ে নিলাম, কেননা নিচে ফ্যানগুলো থাকে তো সেই জন্য। আর মেয়ের জন্য ভাজবো একটু পটল, এই যে পটল কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কেননা মেয়ে থানকুনি পাতা বাটা খাবে না তো সেই জন্য। তো চলো এবার কাজ বাজ সেরে নিই, পরে দেখা হবে। তো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। আর আমার মেয়ের অবস্থা দেখো, দুপুরবেলায় ঘুমায়নি, সারা দুপুর এই ঘরে গরমের মধ্যে বসে আছে। আর হানি বেটা দেখো বালিশ পেতে শুয়ে শুয়ে দিদিভাইয়ের রিলস দেখছে, কি পাজি ছেলে চিন্তা করো। তো যাই হোক, মেয়ে আজকে নাকি একটু রিলস ভিডিও করবে, ও অনেক দিন করে না, তাই চলে এসছে দুপুরবেলায় এই ঘরে সাজুগুজু করতে। তো যাই হোক দেখো ও ভিডিও করছে আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। তো আমার ওপর রেগে গেছে, বলে আমি যখনই ভিডিও করব তুমি এরম কেন করো, আমাকে তাড়িয়ে দিয়েছে ঘর থেকে। তো যাই হোক আমি চলে এসেছি। আর এদিকে দেখো বর কী করছে, একটা পাকা আম ছিল, সেই আমটাকে ভালো করে চটকেছে, চটকে দুধ টুধ দিয়ে আমার কাছে আবার শুনছে কীভাবে করে। তো যাই হোক এর আগেও একদিন করেছিল, বেশ ভালো হয়েছিল। সেদিন আমি ছিলাম না বাড়িতে, তো আমি মনে হয় হাঁটতে গিয়েছিলাম। তো দেখো বর ঘুম থেকে উঠে লেগে পড়েছে আমের মানে আইসক্রিম করতে। তো এই যে দেখো আমের আইসক্রিম করছে, তো খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, খুব ভালো হয়েছিল। তো যাই হোক আর একটু পেস্ট করতে হতো মিক্সিতে, একটু দানা দানা আছে আমটা, এই আর কি। তো চলো এই যে দেখো হয়ে গেছে, এইবার ফ্রিজে তুলে দিই। তো আমাকে বলছে ফ্রিজে ভরে দাও এটা, তো আমি বলছি দাও ভরে দিচ্ছি। তো আজকে আবার করবো একটু রুটি। তো দেখো এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, পুরো ছটা বক্সই ভরে গেছে। তো এটা প্রায় হয়ে যাবে অনেক দিন, কেননা মেয়ে তো মন না মতেই মেয়ে ঘরের আইসক্রিম প্রায় মানে না খাওয়ার মতনই, খেতে চায় না, ও অত ভালোবাসে না, আমি আর পিন্টুদাই খাই। তো চলো বন্ধুরা দেখো বিকেল বিকেল আটাটা মেখে নিলাম। তো করছি হচ্ছে রুটি, আজকে রাতে একটু রুটি খাবো, মানে আমি খাবো, বর খাবে না, মেয়েও খাবে না। তো চলো রুটিটা করে নিই, করে তারপরে বসাবো চা। আর পিন্টুদা দিকে চলে গেছে সন্ধেবাতি দিতে। তো চলো ঝপাঝপ করে নিই। আর এই ছোটো রুটিটা করলাম আমার হানি বেটার জন্য, তো বেশি করিনি, চারটে রুটি করেছি। তো চলো রুটিটা ঝপাঝপ ভেজে নিই, তারপরে চা বসাবো। তো রুটিটা ভেজে একটা রুটি আমি মানে রুটিটা ভেজে আমি একটু জল দিয়ে একটা রুটি আমি ধুয়ে দেবো, হানি বেটা সকাল সন্ধেবেলা টিফিন করবে, সেই জন্যই আর কি তাড়াতাড়ি রুটিটা করা। কেননা আজকে দুপুরে হানি বেটা ভাত খায়নি, পাতাও খায়নি। তো দেখি ছেলেটা যদি রুটি খায়, সেই জন্য তাড়াতাড়ি করলাম রুটিটা হানি বেটার জন্য। তো চলো বন্ধুরা দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, চা আমার হয়েও গেছে। তো চাটা ছেঁকে এবার ঘরে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা চা নিয়ে ঘরে চলে আসলাম। আর দেখো পিন্টুদা সেই ভোটের দিন বিস্কুটের প্যাকেটটা পেয়েছিল, মানে ওখান থেকে খেতে দিয়েছিল, পিন্টুদা খায়নি, নিয়ে এসছে পকেটে করে মেয়ের জন্য। আর এই যে দেখো বিস্কুটটা নিয়ে আমি ভাঙলাম, তো পিন্টুদার চাটা পিন্টুদাকে দিয়ে দিলাম। আর চলো আমরাও চাটা খেয়ে নিলাম। তো দেখো আগের দিন যে মিষ্টি এনেছিলাম ভোটের মিষ্টি, সেই মিষ্টিও খাওয়া হয়নি, সবই ফ্রিজে পড়েছিল। কেননা ভোটের দিন পিন্টুদা রাত নটা বাড়ি এসছে, সেই জন্য আর কি মেয়েও মিষ্টি খায়নি, যে পাপান আসুক তারপরে খাবে। তো কোনো মিষ্টিই খাওয়া হয়নি সেদিনকে। তো যাই হোক, আবার রাত্রেবেলা পিন্টুদা আসার সময় আবার মানে খাবারের প্যাকেট নিয়ে এসেছিলো, সেই জন্য মিষ্টিগুলো আর খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম। তো মেয়ে বলল পরের দিন খাবো। তো দেখো মেয়ের টিফিন বেড়ে নিয়েছে, এই যে সেই একটা মিষ্টি নিয়েছিল মেয়ে, সেই মিষ্টি দই আর এই মালাই চাপটা নিয়ে নিয়েছি মেয়ের জন্য। তো এটা হচ্ছে মেয়ের টিফিন, সন্ধেবেলায় আজকে এই টিফিনটা হবে মেয়ের। আর এই যে আমার একটা বাটি আর পিন্টুদার একটা বাটি নিয়ে নিয়েছি। তো চলো এখন পিন্টুদাকে না দিলে না পিন্টুদার খাওয়ার সময় হয় না। তো বন্ধুরা দেখো রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিচে বিছানা করে নিয়েছি। মেয়ে আজকে নিচে শোবে বলছে, তো ওর নাকি ভীষণ গরম লাগছে, তোষক পেতে দিয়েছে। আর হানি বেটা দেখো কীরকম দিদিভাইয়ের কাছে শুয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, হানি বেটাকে খাঁচায় এখন দিয়ে দেবো, দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।